অন্যায়ভাবে অন্যের জমি ভোগ করার শাস্তি কী? ইসলামের দৃষ্টিতে অন্যায়ভাবে কারও জমি দখল বা ভোগ করার বিধান অত্যন্ত কঠোর। নিচে Quran ও হাদিসের আলোকে বিষয়টি ব্যাখ্যা করা হল। হাদিসের আলোকে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে এক বিঘত জমিও দখল করে, কিয়ামতের দিনে তার গলায় তা সাত স্তরের জমি হয়ে পড়বে। সহিহ বুখারী দুই চার পাঁচ তিন, সহিহ মুসলিম এক ছয় এক শূন্য। Quran এর আলোকে Allah বলেন, তোমরা পরস্পরের ধনসম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা দুই এক আট আট। ইসলামী আইন অনুযায়ী শাস্তি ও করণীয়। এক, অন্যায়ভাবে জমি ভোগ করা সম্পূর্ণ হারাম। দুই, যদি কারও জমি দখল করে রাখা হয়, তাকে তা ফিরিয়ে দিতে হবে। তিন, ক্ষতিপূরণ বা কদর করা লাগে যদি কোনো ক্ষতি করে থাকে। চার, কেয়ামতের দিনে বিচার হবে কঠোরভাবে। গুরুত্বপূর্ণ বার্তা: কারও জমি বা সম্পত্তি অন্যায়ভাবে দখল করা শুধু দুনিয়ার অপরাধ নয়, আখিরাতেও কঠিন শাস্তিযোগ্য গুনাহ। মৃত ব্যক্তির রেখে যাওয়া জমি সম্পত্তি যদি ওয়ারিশদের অধিকার অনুযায়ী ভাগ না হয়, তাহলে সেটাও গুনাহের শামিল। অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।